আসসালামু আলাইকুম। আপনি ফেসবুক অ্যাকাউন্টে ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন করতে চাচ্ছেন, ডুয়েট ভিডিও করেও কিন্তু মনিটাইজেশন করা যায়। সো আপনি কিভাবে ডুয়েট ভিডিও করে মনিটাইজেশন করবেন এ সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া রয়েছে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুকে ডুয়েট ভিডিও করবেন। সো ডুয়েট ভিডিও করার জন্য আপনাকে একটি ভিডিও সিলেক্ট করতে হবে, যে ভিডিওতে রিমিক্স this video এই অপশনটি লেখা থাকে। অনেক ভিডিওতে কিন্তু এটি অফ করে দেয় যারা এটি আপলোড করে। সো আপনাকে সেরকম একটি ভিডিও সিলেক্ট করতে হবে। এই ভিডিওটিতে দেখুন, আমি এই ভিডিওটি দেখলাম। এই ভিডিওতে নিচে আপনি 3 ডট পেয়ে যাবেন। যে ভিডিওতে আপনি রিমিক্স করতে চাচ্ছেন সেই ভিডিওর নিচে 3 ডট দেখতে পারবেন, সেই 3 ডটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পারবেন রিমিক্স this video বলে একটা অপশন রয়েছে। সো যে ভিডিওতে এই রিমিক্স this video এই অপশনটি থাকবে সেই ভিডিওতে কিন্তু আপনি ডুয়েট করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি করতে পারবেন না। সো আপনি যে ভিডিওতে করতে চাচ্ছেন সেই ভিডিওতে রিমিক্স this video এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি এই যে পাশে দেখতে পারবেন যে আপনার ফ্রেমটি এখানে দেখা যাবে এবং যে ভিডিও ডুয়েট করবেন সেই ভিডিওর এখানে আপনি দেখতে পারবেন। এখন আপনি যেহেতু ভিডিও করে ডুয়েট করবেন সেহেতু আপনি এই যে অপশনটি, এই অপশনটিতে ট্যাপ করবেন। আমি এই অপশনটিতে ট্যাপ করলাম না, আমি ট্যাপ করার পরে দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও করতে নিলে কিন্তু সেটি কেটে যাবে, যার কারণে আমি আপনাদের আগে বলে নিচ্ছি। আর আপনি যদি গ্যালারি থেকে কোনো ফটো সিলেক্ট করে করতে চান সেক্ষেত্রেও আপনি এই যে অপশনটিতে ট্যাপ করে গ্যালারি থেকে এখানে একটি ফটো সিলেক্ট করে সেটি দিয়েও কিন্তু আপনি ডুয়েট ভিডিও করতে পারবেন। সো আপনি ভিডিও দিয়েও করতে পারবেন, আপনি যদি চান গ্যালারি থেকে কোনো ফটো দিয়ে করবেন সেটিও আপনি করতে পারবেন। আপনি যদি চান যে এই মুহূর্তে একটি ফটো তুলবেন সেক্ষেত্রেও কিন্তু এই যে পাশে একটা অপশন রয়েছে ক্যামেরা, এই অপশনটিতে ট্যাপ করে আপনার ফেস দিয়ে সেটিও আপনি করতে পারবেন। সো আপনি এই ভিডিওটি করে নেন, আমি এই ভিডিওটি করে নিচ্ছি, কারণ আমি এই ভিডিওটি করতে গেলে এই ভিডিওটি কিন্তু আপনার শো হবে না। তারপর এখানে আপনি নেক্সটে ট্যাপ করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, এখানে আপনি যে ভিডিওটি আপলোড করলেন সেই ভিডিও অনুসারে ডিসক্রিপশন দিবেন। ডিসক্রিপশন দেওয়ার পর এখানে সবগুলো সেটিং ঠিক আছে কিনা দেখে নেবেন। আপনি যদি কাউকে ট্যাগ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, ট্যাগ পিপুল রয়েছে, এখানে অনেক অপশন রয়েছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। সো এখানে আপনি শেয়ার নাওয়ে ট্যাপ করবেন। শেয়ার নাওয়ে ট্যাপ করলে আপনার এই ভিডিওটি কিন্তু রিলস আকারে ডুয়েট হয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড হয়ে যাবে। সো এভাবে আপনি খুব সহজে যে কোনো ভিডিও কিন্তু রিমিক্স করতে পারবেন, যেটাতে অপশন থাকবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।